নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের বেনারস ট্যুর, এছাড়াও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম মহাকুম্ভর স্নানের কিছু মুহূর্ত। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা হয়তো খুব কম লোকের ভাগ্যেই হয়েছে, তাও জানি না। আর ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছু সম্ভব না। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমরা যেখানে আসতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি, একমাত্র ভগবানের ইচ্ছা ছাড়া এখানে আসা কোনো মতেই সম্ভব না। আরও একটা ভালো মুহূর্ত যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে
পুরো প্রয়াগরাজ জুড়ে সব জায়গাতেই মোটামুটি ভান্ডারা চলছিল। তো আমাদেরও স্নান টান কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে খুঁজছিলাম যে কোথায় ভান্ডারা দেওয়া চলছে।
তো আমরা খোঁজ করতে করতে পৌঁছে গিয়েছিলাম একটা মহারাজের, মানে একজন মহারাজের ভান্ডারা, সাধু ভান্ডারাতে। সেখানে পৌঁছে আমরা দেখছি অলরেডি সেখানে খাওয়া দাওয়া চলছে। ওখানে ঢুকেই আমরা প্রথমে প্রণাম প্রণাম করে আমরা গিয়ে বসে পড়েছিলাম ওখানে ভান্ডারায় খাবার খেতে।
তো ওখানে যখন আমরা খেতে বসেছিলাম, আমার বর, আমার বরের বন্ধু, আমার দেওর, আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। তো ওখানকার যিনি মহারাজ ছিলেন, যিনি সাধু মহারাজ যিনি ছিলেন, তিনি এত লোকের মাঝে থেকে থেকে আমার বর আর ওদের বন্ধুদেরকে পরিবেশনের জন্য উঠিয়েছিলেন, যে বলেছিলেন যে আগে তোমরা পরিবেশন করো সবাইকে, তারপর তোমরা প্রসাদ গ্রহণ করবে। তো এটা কিন্তু আমাদের জন্য বেশ সৌভাগ্যেরই বলতে পারো, কারণ এরকম একটা জায়গায় গিয়ে ভান্ডারায় গিয়ে সবাইকে সেবা যেটা বলে সেটা করাটাও কিন্তু খুব ভাগ্যের ব্যাপার।
নরনারায়ণ
আমি আগেই বলেছিলাম যে এটা হয়তো ভগবানের আশীর্বাদ ছাড়া এই জিনিসগুলো সম্ভব না। তো এটা ছিল ভান্ডারার খাবার যেটা ওরা পরিবেশন করছিল, আর এই জিনিসটা দেখে কিন্তু আমাদের সত্যি ভীষণ ভালো লেগেছিল।
টোটো করে আমরা চলে এসেছি যেখানে আমরা গাড়িটা পার্কিং করেছিলাম। তো আমরা গাড়িটা পার্কিং থেকে বের করে নিয়েছি। এরপর আমরা বেরিয়ে যাব সোজা অযোধ্যা। জানি না রাস্তায় কতটা জ্যাম পাবো, আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা জ্যামও পেয়ে গেছি। তো জানি না এই জ্যামটার থেকে কতক্ষণে বেরোতে পারবো। তো এই শুরু হলো অযোধ্যা যাওয়ার জ্যাম। রাস্তাঘাটে বেশ ভালোই ভিড়, জানি না কতক্ষণে অযোধ্যা পৌঁছাবো বা কী ব্যাপার। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট পার্টে অযোধ্যায় গিয়ে। এখনকার মতো বাই বাই।